রজব মাসের ভিতরে মায়েদেরকে পাঁচটা আমল করতে বলুন এক নম্বর এই রজব মাসে জমায় ঘটনা বিশ্বনবীর মারাজ বিশ্বনবী আল্লাহর দরবারে গিয়েছেন ওখান থেকে যেই সালাত এনেছেন ওই তার জীবনে আর সারব না এই ওয়াদা আপনার মাকে করতে বলুন বোনকে করতে বলুন আপনার স্ত্রীকে করতে বলুন এই রজব মাসের বিশ্বনাবিদ ইসরা করেছেন আর বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর হাবিবের মেয়ারাজ শুরু হয়ে গিয়েছে রব্বুল আলমিন তাকে ইনভাইট করেছেন আর রব্বুল আলমিন সেখানে সলাদ ফরজ করেছেন ইমাম আল বুখারি সাহি বুখারি জিন্দে আউ্বাল প্রথম খন্ডে বর্ণনা করে কয়েক বাবু সলাদটা কিভাবে ফরজ হলো এই ইসলার রাতে এই ভ্রমণের রাতে মেরাজের রাতে পাক 50 ওয়াক্ত সলাদ দিয়েছেন শেষ পর্যন্ত নবীজি পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছেন নবীজি যখন পাঁচ ওয়াক্ত নিয়ে এলেন ইমাম আল বুখারী এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে রুমদাতুল কারী শরহ সহিহ আল বুখারীর প্রণেতা বদরউদ্দিন আইনি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করে কয় নবীজি যখন 50 শত সালাত পেলেন খুশি হয়ে ফিরে এসেছেন কিন্তু নানান কারণে আবার কমিয়ে নিয়ে আম্বান করে অনুরোধ করে কমিয়ে নিয়েছেন আল্লাহ পাক কমিয়ে দিয়েছেন কিন্তু নবীজির মনে একটা চিন্তা ছিল আমার উম্মত 50 শত না পড়লে সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে 5 শত পড়ে ওরা যদি জান্নাত কামাই করতে না পারে সওয়াব তাদের আমাদের কমে গেল আমার উম্মতকে নবীজি ভুলে নাই ওই মেয়ারা গিয়া নবী আমাদেরকে ভুলে নাই আল্লাহর উর্ধ্ব জগতে গিয়া নবীজি আমাদেরকে ভুলে নাই সেখানেও নবীজি আমাদেরকে স্মরণে রেখেছেন আসমান থেকে আল্লাহ পাক জানাই দিলেন এটাও বুখারীর বর্ণনা হাবিব আপনি চিন্তা করবেন না দুনিয়ায় গিয়া উম্মতদেরকে জানাইয়া দেন যদি উম্মতেরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে পঞ্চাশ ওয়াক্ত সলাত আদায় করলে যে সোয়াব হতো ওই পরিমাণ সোয়াভাব আপনার মধ্যে আমার নামে আমি দিয়ে দেবো কোন সুহান এই রজব মাসের এক নম্বর আমল হলো ওয়াদা হয়ে যাক যেই মেয়ারাজের নামাজ ফরজ হলো এই মেয়ারাজের মাসে ওয়াদা হয়ে যাক এক ওয়াক্ত নামাজ সারা যাবে না ইনশাল্লাহ এই মেয়ারাজ মেয়ারাজ থেকে যদি এটাই শিখতে পারি জীবনটা পাল্টায় দিবেন যিনি তিনি ফজরের নামাজ ছেড়ে দেয় এরকম যুবক আছে না নাই বিশ্বনবী কাজে যারা ফজর ছেড়ে দেয় তাদেরকে জানায় দাও বিশ্বনবী বললেন মেরাজের ভিতরে আমাকে জান্নাত দেখানো হলো জাহান নাম তো আমি দেখতে পেলাম ওম্মত নবীজি স্বপ্নে দেখে নাই মেরাজ সশরীরে হয়েছে হুজুরের বেয়ারস্ত সশরীরে আল্লাহর জান্নাত দেখেছেন আবার জাহান্নামটাও দেখেছেন আল্লাহর হাবিব জাহান্নামের আযাব দেখে জমিনে এসে তিনি কান্নায় ভেঙে পড়েছেন সাহাবায়ে কেরাম বললেন রাসূল আপনি কান্দেন কেন কই যারা ফজরের সালাত ছেড়ে দেয় তাদের ব্যাপারে একটা ভয়ঙ্কর দৃষ্টান্তের খবর এসেছে তা হলো ফজরের সালাত যারা ছেড়ে দেয় জাহান্নামের ভয়াবহ একটা বিশাল পাহাড়ি এলাকার নিচে লোকটাকে দাঁড় করানো হবে নবীজি বললেন আমি দেখলাম বিশাল বড় পাহাড়ি এলাকায় একটা যুবক ইয়াং মানুষকে দাঁড় করানো হলো দুই দিক থেকে দুই রং ভয়ঙ্কর ফেরেস্তারা এসে ভয়ঙ্কর বিশাল পাথরের টুকরা দিয়া তার এই দুই দিক দিয়ে চাপা দিয়ে তার শরীরটাকে থেতলিয়ে দিল রক্ত গুমু গড়ে গড়ে পড়ে যাচ্ছে লোকটা কয়ে বাঁচাও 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 কেউ তাকে বাঁচায় না ফেরেস্তারা তার উপর দয়া করে না নবীজি ফেরেস্তাদেরকে বললেন কেন আজাব দেওয়া হচ্ছে আর কতদিন আজাবটা দেওয়া হবে ফেরেস্তারা বললেন এরা হলো সেই আপনার মত যারা ফজরের আজান শুনে ঘুমায় থাকে নামাজে যায় না আরেকটা হলো কোরআন পড়ে ভুলে যায় দুইটা ভয়ঙ্কর ভুল করার কারণে এই পাথর দিয়ে চাপা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে ও হে কসবার তরুণ তাও বিধি জনতা আমার মা বোনকে জানা দাও তরুণদেরকে জানা দাও রজব মাসের প্রধান শিক্ষা হলো এই যেই মেয়ারাজের নামাজ ফরজ হলো এই মেয়ারাজের মাসে ওয়াদা করলাম এক অক্ট নামাজও জীবনে সার্বনাম ইনশাল্লাহ

যুব সাবানে বরকত দাও রমজান পর্যন্ত হায়াত দাও বলেন রজব সাবানে বরকত দাও রমজান পর্যন্ত হায়াতে দাও বলি আমিন মাকে বলে দাও এই দোয়াটা বেশি বেশি করে পড়ো গান শুনে সময় নষ্ট করো না ডিজে গান শুনে তারপরে নাটক সিনেমা দিয়ে সময়টা নষ্ট করো না এই আমলটা দিয়ে সময়টা নষ্ট সময়টা চালালে পরে মাকে তাও বলে আমি তিন নম্বর যে দোয়াটা মায়েরা পড়বেন তা হচ্ছে অনেকে গেছে বলেন যে হুজুর আমার মা বাবা মারা গেছে দোয়া করিলেন আপনি আপনার মা বাবার জন্য বেশি করে দোয়া করার জন্য একটা সিস্টেম কোরআনের মধ্যে আসেনা না

আমার বোন ও আমার মা আপনি আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন আল্লাহ আমার মা বাবা ছোট্টবেলায় যেমনি আমাকে স্নেহের করে লালন পালন করেছে ও আল্লাহ তুমি আমার মা বাবাকে কবরে রহমত দিয়ে ঢেকে রাইখো আমার মা বাবার কবরটাকে আদবকে মাফ করে দাও সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে পিতামাতার চোখ দিয়ে যদি পানির ফোঁটাটা বেরিয়ে যায় নাকের ডগায় আসার আগে মা বাবার কবরের আজাবটা মাফ করতে পারেন যিনি তিনি কে ও মা নাটক সিনেমায় সময় না দিয়ে আমলগুলো করেন রজব মাস আপনাকে ডাকছে রমজান আসতেছে প্রস্তুতি নাও রমজান আসতেছে যুবক প্রস্তুতি নাও চার নম্বরে যে দোয়াটা পড়বেন পড়া আমার সাথে আখারু দোয়া ইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী জিল্দ সানির বর্ণনা কিতাবুদ দাওয়াতে এসেছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু কয় নবীজি এই দোয়াটা বেশি পরিমাণে পড়তেন তোমরাও এই দোয়াটা পড়ো পড়েন আমার সাথে রব্বানা আতিনা

وفي الآخرة حسنة وقنا عذاب النار بخاري <applause> دي تيو اناس بن مالك قائب كان اكثر دعاء النبي صلى الله عليه وسلم نبي دير دور برامي خدمت رسول الله صلى الله عليه وسلم عشر سنين اي برنوات তিনি বলছেন আমি দশ বছর খেদমতের শুরু পেলাম কিন্তু নবীজিকে দেখলাম অধিক পরিমাণে শুধু এই দোয়াটাই পড়ে এই দোয়াটাই পড়ে এই দোয়াটাই পড়ে একদিন জিজ্ঞেস করলাম প্রাণের নবীজি এই দোয়াটা আপনি কেন বেশি পড়েন আল্লাহর হাবিব কয়ানাস জানা দাও এই দুয়ার ভিতরে আল্লাহ পাক দুনিয়া কেরাতের সকল সৌভাগ্যের চাবিগাটিগুলো আল্লাহ পাক ধরাইয়া দিয়েছেন আল্লাহ আফির দুনিয়া হাসানা আই আল্লাহ দুনিয়ার যত কল্যাণ আছে আপনি আমাকে দান করেন ওকিল আখেরতী হাসানা আখেরাতের যত কল্যাণ আছে আপনি দুনিয়াতে থাকতে আমার জন্য নির্ধারণ করে দেন ওয়াকিল না আদা জাহান্নামের ভয়াবহ আজাব থেকে আমার জন্য আপনি উত্তীর্ণতা বানায় দেন ও আল্লাহ দুনিয়ায় থাকতে আমার যত কল্যাণ দরকার দান করেন

পাঁচ নম্বর দোয়া হলো নিজের গুনাহের জন্য রাবের কাছে এখন থেকে দুআর মাধ্যমে প্রস্তুতি নিন পড়ার সাথে রব্বানা ওয়ালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তামহানা লানা কুননা নাবিহিন খাসিরিন আয় আল্লাহ আয় রব আয় আমার মহান আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা নিজের নফসির উপরে নিজে অনেক গুনাহ করেছি ওয়া ইনলাম তাগফির লানা আপনি যদি আমারে ক্ষমা না করেন ও আল্লাহ আপনি যদি আমাকে माफ না করেন ওয়া ইনলাম তাগফির যদি আমার জন্য ক্ষমা আপনি না বানান না করেন ওয়াতার যদি রহমটাও আমার জন্য না করেন তো আমার উপায়টা কি হবে আমার রাস্তা কি হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে তো আমরা আমিও সামিল হয়ে যাব আমরা কেউ ক্ষতির ভিতরে চাই না আমরা কেউ ক্ষতিগ্রস্ত হই এটা আমরা চাই না আমরা চাই ক্ষতি থেকে বেঁচে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এজন্য নিজের জীবনে অগণিত গুণা করেছেন যুবক মোবাইল কিনে অনেক পর্ন সাইড অশ্লীল সিনেমার দৃশ্য দেখেছ অনেক নাটক নাটকের দৃশ্য দেখেছ ও যুবক ভাবারাপ ও আমার দাড়ি পাকা মুরব্বি দোকানের ভিতরে চা স্টলে বসেছেন দোকানদার একটা টিভি লাগিয়ে দিয়েছে সেখানে আপনি বসে বসে চা টেনেছেন আবার গুনাহের দৃশ্য দেখেছেন এই যে চোখের গুনাহ করলেন হাঁটার সময় গুনাহের কাজে হাইটা গেলেন আপনি যে এই পাপগুলো করে ফেললেন মনের হৃদয়ের গভীর থেকে কয়দিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন কয়দিন মাফ চেয়েছেন মানুষ আপনাকে কষ্ট দিলে চোখ বেবে। পানির ফুটা পরে মানুষ জিজ্ঞেস করে কেন কান্দ অমুকে আমার লাগে বেঈমানি করেছে অনুমুকে আমার এটা ক্ষতি করেছে এই ভাই সহ্য করতে পারতেছি না চোখ বেয়ে পানির ফুটা আসতেছে দুনিয়ার মানুষের ব্যথা যন্ত্রণা পেয়ে যে পরিমাণ চোখের পানি দুনিয়ার মানুষ দেয় গুণা মাফের জন্য জাহান নামের ব্যথা অনুভব করে ওই পরিমাণ কান্না মানুষ আল্লাহর জন্য কান্দে না অদচ আল্লাহ হাবিব বলেছেন রবজুলুন দা এটা বোহারি জিল্লা আহ প্রথম খণ্ড একানব্বই বিস্তার বর্ণনা আবু ভরা রাদি আল্লাহ কয় নবজি বললেন রবজলুনদা করল্লাহ জিয়ান আইনার এই পাপের কথাগুলো স্মরণ করে গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে যখন তুমি ক্ষমা চাই বা দুই চোখ দিয়ে যখন বানির ফোঁটা পড়ে যাবে মনে রাখো তুমি যেই চোখ দিয়ে গুনাহের দৃশ্য দেখেছো চোখে দিয়ে যখন আল্লাহ র ভে চোখের বানি ঝরে যায় তখন তোমার চোখ বে পানির ফোটা পড়ে না চোখের পানির সাথে গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায় রজব মাস নেক আমলের মাস এই পাঁচটি আমল রজব মাসে করা চাই কোনো মতে যেন রজব মাসও আমল সারা ছুটে না যায় আয় আল্লাহ আমাদের এই রজবের সকল বরকত আমাদের ভাগ্যে নসিব করেন সাবানের সকল বরকত নসিব করেন এই পাঁচটি আমল করে আমাদের প্রত্যেককে আপনার প্রিয় বান্দা প্রিয় বান্দিতে আপনার